মূল হিস্ট্রি যদি জানেন তাহলে আপনারা জানবেন যে জামায়াতটা চাইছিল যে এই পাকিস্তানই হোক, বাংলাদেশের যে আলাদা একটা মানচিত্র সেটাই তারা কখনো চায় নাই। তো এই দলটাই কেমনে আবার এই স্বাধীন বাংলাদেশের মানে একটা জায়গায় থাকতে পারে যেখানে আবার তারা ভোট চাইতে পারে, সেটাই তো আমি জানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে রিয়াজ ফারুকী। ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন বাংলাদেশের একজন নাস্তিক লুৎফর রহমান, যিনি দেশের বাহিরে ছিলেন। যদিও এই ছিলেনটা কেন বললাম এটা নিয়ে পরে বলতেছি। নাস্তিক লুৎফর রহমান যিনি বলতেছেন যে বাংলাদেশের আজান নাকি শব্দ দূষণ ঘটাচ্ছে, মানুষ মানে বাংলাদেশের আজান নাকি শব্দ দূষণ ঘটাচ্ছে, এতে করে মানুষের নাকি অনেক ক্ষতি হচ্ছে। গত দুই হাজার বাইশ সালে এই ধরনের একটা মন্তব্য করা, সে মন্তব্যটা আমার পেজের মাধ্যমে আমি তুলে ধরেছিলাম, যেখানে প্রায় সাতাশ লক্ষ মানুষ এই ভিডিওটা দেখেছে এবং শেয়ার করেছে। সেই লুৎফর রহমানকে আজকে নিয়ে আজকে কথা বলার মূল কারণ হচ্ছে যে এবার বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কটাক্ষ করলেন সে লুৎফর রহমান। চলুন আমরা তার সে আগে বক্তব্যটা আমরা একটু শুনবো।
হিস্ট্রি জানেন আপনারা। সো মূল হিস্ট্রি যদি জানেন তাহলে আপনারা জানবেন যে জামায়াতটা চাইছিল যে এই পাকিস্তানই হোক, বাংলাদেশের যে আলাদা একটা মানচিত্র সেটাই তারা কখনো চায় নাই। তো এই দলটাই কেমনে আবার এই স্বাধীন বাংলাদেশের মানে একটা জায়গায় থাকতে পারে যেখানে আবার তারা ভোট চাইতে পারে, সেটাই তো আমি জানি না।
বক্তব্যটা শুনে বুঝতে পেরেছেন যে তিনি বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে বলতেছেন যে বাংলাদেশ জামাত কিভাবে একটা রাজনৈতিক দল হয় এবং বাংলাদেশ জামাত নাকি কখনো চায় নাই যে একটা বাংলাদেশের একটা মানচিত্র বা পতাকা হোক, তারা নাকি সবসময় পাকিস্তান চেয়েছিল বা পাকিস্তান চেয়েছিল। তো তার যে মন্তব্যটা, এটা মন্তব্যটা নিয়ে আপনাদের যারা মানে যারা আসলে জামাতের ইতিহাস আমি তেমন একটা জানি না, যার কারণে আমি এর বক্তব্য মানে মন্তব্যের জবাব দিতে যাব না। আপনারা যদি আপনারা যারা জামাত ইসলামের আছেন তারা তার এই মানে লুৎফর রহমানের বক্তব্যের জবাবটা দিয়ে দেন। তো আজকে নিয়ে তাকে নিয়ে ভিডিও বানানোর মূল কারণ হচ্ছে সে সব সময় হুজুরদেরকে নিয়ে কটাক্ষ করে বা হুজুরদেরকে নিয়ে নানানভাবে নানা মন্তব্য করে। যেমন আসাদ নূর আছে, যে কিনা দেশের বাইরে থেকে পবিত্র কোরআন শরীফ মানে ছিঁড়ে ফেলা থেকে শুরু করে অনেক অপকর্ম করে করেন রীতিমতো। গত বেশ কিছুদিন আগেও তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তো বাংলাদেশের দুইজন সবচেয়ে বড় নাস্তিক লুৎফর রহমান এবং আসাদ নূর। তো আসাদ নূরের পরে এই যে লুৎফর রহমান, যে তিনি যে মানে দেখেছেন দুই হাজার বাইশ সালে তিনি বলেছেন যে মসজিদের আজান নাকি শব্দ দূষণ ঘটাচ্ছে। এছাড়া তিনি মানে তিনি বলতেছেন যে মানে সামহ কোনো একজন ব্যক্তি হার্ট অ্যাটাক রোগী যখন ঘুমায় তখন যে হুট করে যখন চারিদিক দিয়ে আজান শুনে তার মানে কি ক্ষতি হয়, অবস্থা ভালো হয় না। সে এমন মন্তব্য দুই হাজার বাইশ সালে করলো। তবে আজকে নিয়ে তাকে ভিডিও বানানোর মূল কারণ হচ্ছে সে আমি একটু আগে যে ভিডিও শুরুতে মানে ছিলেন কেন দেশের বাইরে ছিলেন কেন বলছিলাম যে ছিলেন বলার মূল কারণ হচ্ছে তিনি ইতিমধ্যে দেশে বাংলাদেশে চলে এসেছে। সাম্প্রতিক সময়ে তিনি একটা মানে ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি বলতেছেন যে ঢাকা এয়ারপোর্ট থেকে তিনি একটা ভিডিও শেয়ার করেছেন, সেখানে তিনি বলতেছেন যে তিনি নাকি বাংলাদেশে এসেছেন।
তো এখন যে তিনি যে এক প্রকার মানে উগ্র বা হুজুরদেরকে নিয়ে নানান অপকর্ম অকট নানান অকট্ট ভাষায় তার মুখ দিকে যা আসে তা বলে বলেছিল। তো এই যে নাস্তিকদেরকে অন্তত তাকে সরাসরি আক্রমণাত্মক মন্তব্য না করে সরাসরি আমি মনে করি এই যে আজান শব্দ দূষণ ঘটাচ্ছে বা এই যে তিনি ইতিমধ্যে যে বলতেছেন যে জামাতের যে বিষয়টা, জামাত নাকি কখনো চায় না বাংলাদেশের একটা পতাকা হোক বা মানচিত্র হোক, সেটা নাকি বাংলাদেশ জামাত ইসলামী তো কখনো চাই নাই। এখন সময় এসেছে সেটা ইসলামের দিক দিয়ে আজান নিয়ে মানে কটাক্ষ করা মন্তব্য নিয়ে হোক বা আর জামাত ইসলামের যে কটাক্ষ করেছে সেটা নিয়ে হোক, এখন তাকে আপনারা সবাই যারা উপজ আলেম ওলামারা আছেন তারা অবশ্য তাকে যেভাবে পারেন তাকে গ্রেফতার করে হোক বা তাকে এই যে তার মন্তব্যগুলো করেছে আজান শব্দ দূষণ ঘটাচ্ছে এগুলোর মন্তব্য হোক বা জামাত ইসলামকে নিয়ে যে কটাক্ষ করেছে সেগুলোর মন্তব্য হোক, এখন সময় এসেছে তার মন্তব্যগুলোর কড়া জবাব দেওয়ার আমি মনে করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।